পটুয়াখালীর গলাচিপায় বড় বউয়ের করা যৌতুক মামলায় গ্রেফতারি ওয়ারেন্ট হওয়ায় বউ-ভাতের অনুষ্ঠান থেকে বরকে আটক করেছে থানা পুলিশ। ২০১৯ সালে বিধান ও তমার প্রেমের বিয়ে। তার আগে ৪ বছর সম্পর্ক ছিল তাদের। দাম্পত্য জীবনে ৫ বছরের শিশু সন্তান রয়েছে। তার নাম অর্ঘ্য কর্মকার। বর বিধান গলাচিপার জুয়েলারি ব্যবসায়ী প্রয়াত বিমল কর্মকারের ছেলে। তমা রানী কর্মকার বলেন, আমার স্বামী বিধান ৯ মাস আগে ঢাকার সাভারে শিবু দাসের মেয়ে বর্ষা রানীর সাথে পরক্রিয়া জড়িয়ে যায়। এরপর গত ৪ দিন আগে বর্ষাকে বিয়ে করে বউভাতের আয়োজন করলে ঘটনাটি জানাজানি হয়। পরে আমি মামলা করলে পুলিশ বিধানকে গ্রেফতার করে। তমা আরও বলেন, দ্বিতীয় বিয়ের পর থেকে আমার শাশুড়ি নূপুর রানী কর্মকার ও মামা শ্বশুর সজল কর্মকার আমাকে প্রাণ নাশের হুমকি দেয়। আমি এখন নিরাপত্তাহীনতায় ভুগছি। গলাচিপা থানার অফিসার ইনচার্জ আসাদুর রহমান জানান, বিধানের বিরুদ্ধে পটুয়াখালী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের একটি গ্রেফতারি পরোয়ানা জারি ছিল। আমরা আদালতের নির্দেশে বিধানকে গ্রেফতার করে জেল হাজতে প্রেরণ করেছি।
আমি আমার বাবা মার মান ইজ্জত খই, আমি সম্পর্ক করি অমিত কর্মকারের সাথে, তারপর তার সাথে পালায় বিয়ে করি। তারপর আমার এই ছেলেও বিয়ের ২ মাস পরে এই ছেলে জন্মে আসে, ছেলে হয়। তারপর আমরা ৬ বছর সংসার করি। তারপর আমার স্বামী ৫ মাসে না ৭ মাসে রিলেশনে যায়, তারপরে বিয়ে হয় তাদের। আমার জানায় না, আমি জানতে পারিনি। আমারে খাওয়ান পরানো দেয় না ৮ মাস।
দ্বিতীয় বিয়ে?
হ্যাঁ, দ্বিতীয় বিয়ে হয়েছে, আমার ৮ মাস খাওয়ান পরানো দেয় না, ছেলের কোনো খোঁজখবর নেয়নি। সে অস্বীকার করে এই ছেলে তার না, আর আমি নাকি তার বউ না, সে নাকি আমার ডিভোর্স দিছে আর ২৫ লাখ টাকা দিছে। আমি দেশবাসীর কাছে বিচার চাই, প্রশাসনের কাছেও বিচার চাই, আমি প্রধানমন্ত্রীর কাছেও বিচার চাই, যাতে শাস্তি পাক ওরা। ওদের এত টাকা, ওরা টাকা দিয়ে সবকিছু কিনে নিতে আছে, আমরা কোনো জায়গায় বিচার পাইতেছি না স্যার। আমি চাই বিচার, আমার সন্তানের মুখের দিকে তাকাই আপনারা বিচার করেন। আমি দেশবাসীর কাছে বিচার চাই।